সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি জয়পুরহাট গরুর বাজার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছি আমি ইব্রাহিম। দর্শক, আজকে একদমই আপনাদেরকে দেখাবো নতুন একটি মুখ, আর সবকটা মাল দেখাবো কিন্তু আজকে একদম অন্ধকার জগতের মাল। দর্শক, আজকে যে সামনে দেখতে পাচ্ছেন আকর্ষণীয় সব মোটা তাজাকরণের জন্য কিন্তু একদম পারফেক্ট সাইজের গরু। আজকে লট থাকছে 7টা। আর আজকে কার গরু কোথা থেকে দেখাচ্ছিলাম এই সেই তথ্যটা কিন্তু দেওয়ার চেষ্টা করবো। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমি অবস্থান করছি উত্তরবঙ্গের সীমান্তবর্তী একটি এলাকা জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার মালিদহ গ্রামে। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি আমাদের আতোয়ার ভাইয়ের কিন্তু এই যে খামারে। দর্শক, আজকে আমরা দেখাবো আতোয়ার ভাই কিছু কালেকশন করেছে, এই কালেকশনগুলো কোথা থেকে করলো, কীভাবে করলো সেই তথ্যগুলি দেওয়ার চেষ্টা করবো। কথা বলবো আতোয়ার ভাইয়ের সাথে। চলুন দর্শক, কথা বলি আতোয়ার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আতোয়ার ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কয়টা কালেকশন করছেন ভাই?
7 পিসের লট আছে ভাই।
7 পিসের লট। যাতে মানে কী কী থাকছে ভাই আজকে?
3 পিস আছে নেপালি গির, একটা হলো পাগড়া, আর 3টা হলো সায়ল।
হ্যাঁ, আর তাহলে মোট আছে 7টা কালেকশন।
7 পিসের লট।
ভাই কোন জগতের মাল ভাই এগুলা?
ও ভাই, অন্ধকার জগতের মাল ভাই, বলা হয় না, তারপরে বললাম ভাই।
অন্ধকার জগতের মাল তাও বললেন না ভাই।
হ্যাঁ ভাই,
এগুলা কিন্তু দর্শক, এগুলা আমি যতগুলো কালেকশন দেখালাম সব কিন্তু একদম বাহিরের, মানে ওপারের। দর্শক, অবশ্যই আমরা সব কটার দাম এবং সুন্দরভাবে দেখানোর চেষ্টা করবো, কত দামের লট থাকছে সবগুলো তথ্য দিয়ে এই ভিডিওটা কিন্তু শুরু করবো। দর্শক চলুন আমরা গরুগুলো ভালোভাবে দেখাই। দর্শক, এই যে প্রথমেই কিন্তু সামনে একটা দেখতে পাচ্ছিলেন একদম পাকড়া, অনেকে বলে পাকিস্তানি বিডের, এটাকে পাকিস্তানি বিডের কিন্তু পাকড়া বলে, অনেকে বলে রাতি শাহিওয়াল, আর যে যে নামে চেনে সব জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে চেনে, কিন্তু আমরা এখানে আমাদের এই এলাকাতে এটার নাম হচ্ছে অনেকে বলে রাতি শাহিওয়াল, অনেকে বলে পাকড়া। দর্শক, এই পাকিস্তানি বিডের গরু সহ কিন্তু আরও 6টা গরু এর সঙ্গে এই লটটি আমরা ফুল ভিডিওতে এগুলোর দরদামের তথ্য তুলে ধরার চেষ্টা করব। কথা বলে দেখব আতর ভাই কত হলে এই লটটার দাম রাখতে পারে, আমরা সেই কথাগুলো বলবো। আর আতর ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে আপনারা তার যোগাযোগ নাম্বার দিব, অবশ্যই যোগাযোগ করে কিন্তু খুব সহজেই এগুলো ক্রয় করতে পারবেন। দর্শক চলুন আমরা এক এক করে সবগুলো দেখাবো। আতর ভাই, তাহলে এই যে এই কালেকশনটা প্রথমেই যে দেখতে পাচ্ছি সাদা কালারের, সাদা কালার সাদা লাল একদম মিক্সড, এ নেপালি গির, একদম গুজরাটি নেপালি গির, নাই তো?
হ্যাঁ ভাই, নেপালি গির ভাই। হ্যাঁ নেপালি গির।
তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আসলে অনেকেই তো খামার করে, অনেকে অনেক ধরনের প্রজেক্ট করে, এইগুলো কিন্তু একদম মোটা তাজাকরণের জন্য কিন্তু পারফেক্ট সাইজ বলা যায়।
অবশ্যই পারফেক্ট।
হ্যাঁ, খামারের জন্য ইনশাল্লাহ এগুলো পারফেক্ট সাইজ।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
তাহলে প্রথমে এটা থাকছে নেপালি গির।
হ্যাঁ ও ভাই, বয়স 7-8 মাস।
এটার বয়স একটু জানাবেন ভাই। বয়স 7 থেকে 8 মাস।
7-8 মাস। হ্যাঁ ভাই, না তা তো অবশ্যই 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 ভাই।
যেহেতু কেনা গরু সঠিক বয়স বলা যাবে না, আর দাম তো আমরা অবশ্যই লটে জানবো, তাই তো? অবশ্যই দর্শক, আমরা কিন্তু এগুলোর দাম আর লটে জানবো। তাহলে পরবর্তী আমরা গরুটি দেখানোর চেষ্টা করবো দর্শক। তাহলে আতর ভাই 1 নাম্বারটা চলে গেল, 2 নাম্বারটা একটু দেখাবেন আতর ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা ভাই, এই তো ভাই, তো নেপালি গির, নেপালি গির,
এই যে 2 নাম্বার, হ্যাঁ 2 নাম্বার থাকছে নেপালি গির। এর কান মাথা নিয়ে আমরা কোনো প্রশংসা করবো না, বিসি নিয়েও টেনশন নাই,
টেনশন নাই, বিসি নিয়েও টেনশন নাই। না, দাঁত বেশি খারাপ হলে আমার অবশ্যই অবশ্যই।
খারাপ হলে আপনার প্রতিটা গরু ডাবল বিসি আছে কিন্তু অবশ্যই না। তাই এগুলো কান মাথা নিয়ে কিন্তু আমরা প্রশংসা করবো না, দর্শক প্রশংসা করে নেবে, নাভি কম বললে দর্শক প্রশংসা করে নিবে।
না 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 না, অবশ্যই অবশ্যই অবশ্যই। এই 2 নম্বর।
2 নাম্বার চলে গেল ভাই।
হ্যাঁ 2 নম্বর, 3 নম্বর সাইওয়াল ভাই সাইবল
তাহলে 3 নাম্বারটা কি আছে ভাই? যাতে মানে শাহিওয়াল। দর্শক এই যে যাতে মানে শাহিওয়াল।
সাইবল।
এইটার বয়স কেমন আসতে পারে আতর ভাই?
ও ভাই এরকমই ভাই, 7 মাস।
6 থেকে 7 মাস। এগুলা খাবার দাবারে তো কোনো টেনশন করতে হবে না, কোনো টেনশন করতে হবে না তো, তাই তো?
না না কোনো টেনশন নাই ভাই। হ্যাঁ অবশ্যই,
দর্শক 3 নম্বরে ছিল শাহিওয়াল, বয়স ছিল 7 থেকে 8 মাস।
ওই 7-8 মাস।
4 নম্বরটা দেখবো, আবারও শাহিওয়াল।
আবারও সাইবল
দর্শক এই যে এইটা শাহিওয়াল, এগুলার আমরা কিন্তু আগেই বলেছি দর্শক, অনেকে অনেক ধরনের প্রজেক্ট করেন, কেউ মনে করেন 3 মাসের প্রজেক্ট করেন, যারা মোটা তাজাকরণ করে তারপরে বিক্রি করতে চান, যারা অনেকে ইন্ডিয়ান গরুগুলো খোঁজেন, এই সেই ইন্ডিয়ান গরুগুলো যদি আতোয়ার ভাইয়ের কাছেই পাবেন। আতোয়ার ভাই এইগুলো কিন্তু খুব কষ্ট করে কালেকশন করে, কারণ এত সহজে কিন্তু এগুলো পাওয়া যায় না আমাদের সীমান্ত এলাকা দেখে।
অবশ্যই। না ভাই,
কিন্তু একটু আতোয়ার ভাই খোঁজাখুঁজির পরে এই গরুগুলো কিন্তু মিলায়। এই দেখেন দর্শক, খাওয়া দাওয়ার কথা ফুটেজটা আমি দেখাচ্ছি, খাওয়া দাওয়ার কিন্তু কোনো টেনশন নাই, খাওয়া দাওয়া নিয়ে কোনো টেনশন করতে হবে না এই গরুগুলোর। তাহলে কয় নাম্বার দেখবো ভাই এবার?
4 নম্বর গেল, 5 নাম্বার আবারও নেপালি গির, আবারও নেপালি গির।
4 নাম্বার গেল, 5 নাম্বার ভাই যাতে মানে কি থাকছে? ওরে বাবা রে, এত কান না হরিণের কান তো ভাই, এটা হরিণ না?
আরে বাবা রে, হরিণ বাবা, হরিণ, হরিণের বাচ্চা,
ওরে বাবা, এটা তো হরিণের বাচ্চা ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হরিণের বাচ্চা।
নাভিটা তো এখান থেকে দেখা যাচ্ছে ভাই, এ তো নাভি তো অনেক বড় ভাই এটার, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ, নাবিনের টেনশন নাই ও ভাই, নাবিনের টেনশন নাই।
নাভি এই দর্শক দেখেন, আপনারা দেখাচ্ছি আমি, এই দেখেন নাভি, নাভির কোনো টেনশন নাই। আর দুই বিচি তো অবশ্যই গ্যারান্টি ভাই, না হলে দর্শক নিবে না।
না না অবশ্যই গ্যারান্টি ভাই, তা না হলে আমার বেশি খুলে দেবো
না আরে ভাই কি বলিস, এত বড় কথা ভাই, এত বড় কথা ভাই।
অবশ্যই।
তাহলে এইটার বয়সও 6 থেকে 7 মাস, আবারও শাহিওয়াল।
চিটারি বাট্টারি ব্যবসা হয় না ভাই। 7 মাস, আবারও সাইবার।
এবারে 6 নাম্বার দর্শক, এই যে 6 নাম্বার গরু দেখেন, এই যে এগুলো কিন্তু খাওয়া দাওয়ার কথা বলতে হবে না, আমি মাথাগুলো এই দেখেন খাওয়ার জন্য কিন্তু একদম উতালা হয়ে পড়েছে দর্শক।
হ্যাঁ 6 নম্বর
এই দেখেন খাওয়া দেখেন, খাওয়া দেখে নিবেন দর্শক, নিবে দেখে নিবে গরু।
অবশ্যই।
হ্যাঁ কি বলেন
বাসায় আসবে, দেখবে, তারপরে দেখে শুনে যদি পছন্দ না হয় চলে যাবে, নেওয়ার দরকার নাই।
বাস, তাই তো নেওয়ার দরকার নাই।
যত প্রকারের খাবার দাবার দায়িত্ব আমার,
এই তো আতর ভাই আছে মানে কোনো টেনশন নাই দর্শক।
টেনশন নাই না।
আমি আমার মুখে কোনো কিছু বলবো না, না না, জাত মান সব বিবেচনা করার দায়িত্ব আপনাদের, আমার দেখানোর দায়িত্ব আমি দেখাচ্ছি।
অবশ্যই।
আপনাদের যদি ভালো লাগে তারপরে আপনারা নেবেন। আমরা দর্শক আমরা অনেকক্ষণ তো বকবক করছি, লাস্ট একটা 7 নাম্বার কি থাকছে যাতে মানে ভাই?
আহা, সোনা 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 সোনা,
এই তো সেরা, লটের মধ্যে সেরা ভাই এটা। হ্যাঁ এই তো আমি বলেছিলাম আগে, এটা পাকিস্তানি বিডের পাকড়া অথবা রাথি শাহিওয়াল, এক যে যা ভাবে না।
যে যা ভাবে। হ্যাঁ ওই 6-7 মাস।
আর এটার বয়সটা থাকছে 6 থেকে 7 মাস। তাহলে ভাই এই তো এতক্ষণ তো আমরা অনেক বকবক করলাম আর সবগুলো গরুই দেখালাম।
হ্যাঁ
আমি একটু সামনের দিক থেকে গরুগুলো দেখানোর চেষ্টা করবো দর্শককে। আতোয়ার ভাই এই যে লটে তো দেখালাম, কেউ যদি সিঙ্গেল দেখতে চায় কোনো ভয় আছে নাকি?
হ্যাঁ ভাই অবশ্যই। সিঙ্গেল না, গরুটা মানে পাও টাও খোরা আছে কি না হাটে বেড়ে দেখাতে হবে ভাই।
হাটে বেড়ে দেখাতে হবে না, কোনো ভয় নাই তো?
অবশ্যই, না কোনো ভয় নাই।
আচ্ছা তাহলে চলেন দেখাই আমরা একটা করে। এই দর্শক এই যে এটা খুলতেছে, এই যে নেপালি গির, খাওয়া দাওয়া হাঁটা চলা সব দেখে নিবে তো দর্শক, এই যে সব দেখে নিবে।
এই নেপালি গির, হ্যাঁ সব দেখে নিতে হবে, দেখে না নিলে ভাববে কিভাবে।
এই যে দর্শক দেখেন, এই খাওয়ার জন্য পাগল হয়ে গেছে ভাই, দেখাতে হবে না, এটা দেখাতে হবে না, এটা দর্শক বুঝে গেছে কি মাল, এটা দর্শক বুঝে গেছে। আচ্ছা পরবর্তীটা দেখান আতোয়ার ভাই, 2 নম্বরে আবারও নেপালি গির।
অবশ্যই। আচ্ছা ভাই, আবারও নেপালি গির ভাই, অবশ্যই।
এই যে দর্শক দেখেন, আর বলতে হবে কি, খাওয়ার জন্য তো উতলা হয়ে গেছে।
ভাই এলা অন্ধকার জগতের গরু ভাই, এলা অন্ধকার জগতের।
কোনো খুঁত নাই, খাওয়ার জন্য অন্ধকার জগতের না। ওরে বাবা, এই যে দর্শক দেখেন হাঁটা চলা সব দেখে নিবেন, কোনো সমস্যা নাই।
অবশ্যই ভাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দর্শক বুঝে গেছে ভাই। 3 নম্বরটা নিয়ে আসেন। এই যে দর্শক 3 নম্বর আতর ভাই, 3 নাম্বার।
সাইওয়াল ভাই,
ভাই আপনার গরু কি সব কি খাওয়ার জন্য পাগল নাকি ভাই?
ও ভাই এলা বললামই তো ভাই, সেই জিনিস অবশ্যই গ্যারেন্টি সহকারে ভাই।
এ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে না দর্শক? এই যে আপনারা দেখে নিবেন, এই যে খাওয়ার জন্য পাগল। দর্শক দেখাতে হবে না, দর্শক একবার দেখলে বুঝতে পারবে। 4 নম্বরটা নিয়ে আসেন ভাই। আতর ভাই 4 নাম্বার, 4 নাম্বার।
4 নম্বর ভাই, সাইওয়াল ভাই, সাইওয়াল।
ওরে ভাই, এটা তো খাওয়ার জন্য শাহিওয়াল না?
হ্যাঁ ভাই,
শাহিওয়াল। এই যে দর্শক, এই যে অবশ্যই আমরা বকবক করতেছি, দাম তো অবশ্যই বলবো, টেনশন করার কিছু নাই, আমরা দাম যোগাযোগ নাম্বার সব দিয়ে দিব। ঠিক আছে, ঠিক আছে আতর ভাই, সমস্যা নাই, একদম পারফেক্ট।
আচ্ছা ভাই, হরিণের বাচ্চা ভাই, হ্যাঁ ভাই হরিণের বাচ্চা।
আতর ভাই হরিণের বাচ্চা না? ওরে বাবা, এগুলা ভাই বলেন তো 3 মাস পারলে এগুলা কেমন কি বড় হতে পারে ভাই?
ও ভাই 100%, 1 লক্ষ পার, 1 লক্ষ পার।
100% না? 1 লক্ষ পার। এগুলা এমনিতে নেপালি গির বাবা, পিওর পিওর নেপালি না?
অবশ্যই ভাই, হরিণের বাচ্চা, হরিণের বাচ্চা ভাই।
হরিণের বাচ্চা।
কানগুলা দেখছেন?
ওরে বাবা, কান তো নয়। দর্শক আপনারা দেখেন, দর্শক আমরা কিছু বললে তো হবে না, দর্শক বুঝতে হবে। ঠিক আছে ভাই, পরেরটা। এই যে দর্শক 6 নাম্বার।
6 নাম্বার, 6 নাম্বার ভাই, সাইওয়াল ভাই।
আতার ভাই যাতে মানে কি ভাই এটা? শাহিওয়াল।
হ্যাঁ ভাই,
দর্শক যাতে মানে শাহিওয়াল। এই যে দেখেন প্রতিটা গরু দেখাইছি দর্শক, দেখেছেন খাওয়ার কি কি ধরনের স্পিড। ঠিক আছে ভাই, দর্শক বুঝে গেছে আতর ভাই কি জিনিস, দর্শক বুঝে গেছে।
আচ্ছা ভাই, অবশ্যই।
এই যে 7 নম্বরে বাকরা ভাই, মধু মধু না, রসমালাই ভাই, রসমালাই।
ভাই মধু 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 ভাই, হ্যাঁ মধু।
এই যে দেখেন খাওয়ার জন্য দর্শক, আমি বকবক করলে হবে না, আপনারা নিজেই স্ক্রিনে দেখেন খাওয়ার জন্য পাগল হয়ে গেছে এই গরু। খাওয়ার যে টেনশন এগুলো নাই, গরু যায় শুধু নিয়ে যায় 3 মাস খাওয়াবেন ইনশাল্লাহ ফলাফল আসবে আসবে আসবেই।
না ভাই,
কি বলেন ভাই?
ইনশাআল্লাহ
তাহলে অনেকক্ষণ ধরে অনেক কথাই হলো আতর ভাই, তাহলে এখন বলেন এগুলো লটে কেমন কি দাম থাকছে আজকে?
ভাই। হ্যাঁ ভাই, ও ভাই দাম খুবই সীমিত, ফোন করলে নিতে পারবে।
খুবই সীমিত ভাই। আমি আজকে আপনার কাছে প্রথমে আসছি, সর্বনিম্ন দাম থাকা চাই, সর্বনিম্ন দাম।
অবশ্যই আপনি আসেন, সে জায়গার দাম কম হতে হবে
হ্যাঁ সেটাই বলতেছি ভাই, আজকে একটু সর্বনিম্ন দাম হতে হবে কিন্তু।
ভাই।
তাহলে কেমন দাম থাকছে আজকে লটে বলেন?
খুবই ছোট দাম ভাই, মাত্র 51,000 টাকা পিস।
51,000 টাকা।
এক 51,000 টাকা পিস, ফোন করলেই পাবে।
ভাই ধন্যবাদ ভাই, আমি আপনার প্রতি খুব খুশি, খুবই খুশি। কারণ এই যে আমি এত জায়গায় এত ভিডিও করি, আজকে আমার সর্বনিম্ন প্রাইস এটা, আজকে আমার চ্যানেলের সর্বনিম্ন প্রাইস এটা 51,000 টাকায়।
অবশ্যই ভাই, 51,000 টাকা পিস।
দাম দর করার কি কোনো সুযোগ থাকবে?
এক চা পান বিড়ি সব আছে, সব আছে।
সব আছে। ও দর্শক, আজকে ভাইয়ের কাছে প্রথমে আসছি, সব আছে ইনশাল্লাহ, সব থাকবে, অবশ্যই সব থাকবে, তাই তো দর্শক?
অবশ্যই অবশ্যই।
এই যে এই লটটি নিতে চাইলে অবশ্যই কিন্তু আতোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। অবশ্যই আমরা তার এখন যোগাযোগের ব্যবস্থাটা করে দিই আপনাদের। ভাই আপনাদের ঠিকানাটা সহ একবার সব কিছু বলবেন একটু।
ও ভাই, জয়পুরহাট জেলা, জয়পুরহাট সদরের মধ্যে আমরা ভানাই কুশলিয়া মোল্লাপাড়া গ্রাম, ধলহারা ইউনিয়ন।
জয়পুরহাট জেলা সদরের মধ্যেই ভানাই কুশলিয়া ধলোয়ারা ইউনিয়ন।
হ্যাঁ,
আপনার যোগাযোগ নাম্বারটা একটু বলেন তো।
017 80 87 97 86।
01780879786। দর্শক আমরা তার কিন্তু যোগাযোগ নাম্বার দিয়ে দিলাম। ভাই জয়পুরহাটে কেউ যদি আসে গরু নিতে, আপনি চাইলে কি রিসিভ করতে পারবেন?
অবশ্যই আমি রিসিভ করে আমার বাসায় নিয়ে আসবো, দেখবে শুনবে, ভালো না লাগলে আবার চলে যাবে।
ভাই আমাদের ভিডিওতে দেখে অনেকে 20-25টা মনে করেন 7টা তো দেখালেন, অনেকে 50টাও চাই।
হ্যাঁ ও ভাই, আছে আমার বাসায় আছে অবশ্যই, 30-40 পিস এখনো আছে অবশ্যই।
খামারের জন্য আছে তো স্টকে আছে, কেউ যদি খামারের জন্য নিতে চায় দেওয়া যাবে,
অবশ্যই 1 লক্ষ 1.5 লক্ষ থেকে শুরু করে 40,000 পর্যন্ত আছে অবশ্যই।
সব আছে। দর্শক অবশ্যই ভাইয়ের কাছে সব আইটেমের গরু ছিল। দর্শক এই ছিল আজকের পারফেক্ট সাইজের কিন্তু একটা লট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সাথে ছিলাম আমি ইব্রাহিম। সবার শুভকামনা, সবার সুস্থতা আশা করে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।